মনা, বাসমতি চাল নিয়ে আয় তো, 1 কেজি আনবি। কত নেবে? ওই 98 মতো নেবে। 98। ও আচ্ছা, 98। তো এভাবে বললেই তো হয় নাকি? মনা, একটা নাম্বার লেখ তো। বলো। 76 38 12 20 45। মা, ইংলিশে বলো না। আচ্ছা মনা, তুই বাঙালির মেয়ে হয়ে বাংলাটাই জানিস না? তুই একে চন্দ্র জানিস? জানিস না? না, 1 থেকে 10 অব্দি বোধহয় পারিস, 11 থেকে বলতে পারবি? বল তো দেখি। 11, বেগারো, তেগারো, চোগারো, পগারো। মনা!
কিরে, সৌরভের রেজাল্ট এত ভালো হয়েছে, তাহলে তোরটা এত খারাপ হলো কেন? হ্যাঁ, ও যে স্যারের কাছে টিউশন পড়ে তুইও সেই স্যারের কাছেই টিউশন পড়িস, তাহলে তোরটা কেন খারাপ হলো? ও যে স্কুলে পড়ে তুইও সেই স্কুলেই পড়িস, তাহলে তোরটা কেন খারাপ হলো? ওকে দেখে কিছু শেখ, ওর মতন হওয়ার চেষ্টা কর। দিন দিন গাধা হচ্ছে একটা। মা, সৌরভরা মানালি ঘুরতে যাবে। হ্যাঁ তো কি হয়েছে, আমিও যাই। মানে সৌরভরা ঘুরতে যাবে জন্য তোকেও যেতে হবে? সৌরভ যদি আজকে হাগু খায় তাহলে তুইও খাবি? আজব তো।
একটা বিয়া করাম, তিনটা বাচ্চা জন্ম দিয়াম, একটা উকিল বানায়াম, আর একটা ডাক্তার বানায়াম, আর একটা নেতা বানায়াম, তাইলে তো আমার তিন দিক দিয়ে হাইত আছে নেতা।
হ্যালো ভাই।
হ্যাঁ ভাই বল।
আইসক্রিম খাবি?
না রে ভাই, আমি আইসক্রিম খাবো না, আমার প্রচন্ড জ্বর এসেছে ভাই।
আমি টাকা দেবো। কে বললো আমি খাবো না?
কান খুলে শুনে রাখো, তুমি বড় লোক তাই তোমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমি গরিব তাই আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে।
तेजस्वी लोग हैं हमारे पास।
ওমা, বলছি মোবাইল কি রাগ করে?
না, কেন?
না, দিদিকে দেখলাম ফোনে চুমু খাচ্ছে আর প্লিজ জানু রাগ করো না, প্লিজ জানু রাগ করো না বলছে।
বাবা, আমি আর বই পড়তে পারছি না। কেন? কারেন্ট চলে গেছে এন্ড ইনভার্টারও চার্জ নেই। হ্যাঁ তো কি হয়েছে? আমাদের সময় লোকে বিড়ি খেত, আমরা সেই আগুন দিয়ে পড়াশোনা করতাম। আর তুই এতটুকু সহ্য করতে পারিস না? মা, খুব ঝাল লেগেছে, চল দাও। এতটুক ঝালই সহ্য করতে পারিস না? আমাদের সময় তো আমরা 1 কেজি লঙ্কা দিয়ে ভাত খেতাম। হ্যাঁ ভাই রাখছি, আমার ফোনে জাস্ট 10% চার্জ। 10% চার্জেই এত প্যানিক। আমাদের সময় তো একটা টর্চ লাইটের ব্যাটারি 2 বছর চলতো।
ভাই, একটা হাত দুটো চকলেট দাও দিন। শোন, সবসময় আমার সাথে থাকবি, তাহলে এরম ভালো ভালো দামি জিনিস খাতে পারবি।
আহা।